আচ্ছা, মুহূর্ত কি? কারো কাছে স্মৃতি, কারো কাছে এক্সপেরিয়েন্স। কথা দেওয়া? কারো কাছে নিছক উপলক্ষ, কারো কাছে শক্ত শক্ত একটা খুঁটি। প্রেম? কারো কাছে খাবারের স্বাদ বদলানো, কারো কাছে আত্মসমর্পণ। তাহলে স্পর্শ? সাধারণত দু ধরনের। কোন স্পর্শ শুধু শুধু ছুঁয়ে দেখা, কোন স্পর্শ দাবানলের মতো ছড়িয়ে যায়, আগুন। অবহেলা? চেনা রাস্তা হুট করে ভুলে যাওয়া, অথবা একই রাস্তায় নিয়ন আলোর নিচে দাঁড়িয়ে অপেক্ষা, অপেক্ষা। প্রতিদিন কেউ কেউ আসবে না জেনেও ছেড়ে চলে যাওয়া। কারো কাছে মুক্তি, কারো কাছে ইচ্ছে মৃত্যু। কারো কাছে মুক্তি, কারো কাছে ইচ্ছে মৃত্যু, ইচ্ছে মৃত্যু।